এই দেশকে আমার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের কল সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল পঙ্গ হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার আমার এই দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস মারিয়েছে আমাদের সন্তানগুলো মায়ের কোল হারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেছের মাধ্যমে তাদের সংসারকে বিরান করেছে ধ্বংস করেছে জাপান বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার কোম্পানি জেবিএস হোল্ডিংস লিমিটেড আমাদের মেহনতি কষ্ট অর্জিত আমার ভাইরা যে সম্পদ অর্জন করেছে দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের এসে টাকা গুলা বিদেশে পাচার করেছে এখন কথা পরিষ্কার যারা নাকি বারবার আমাদেরকে মানুষের কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য মানবতার কল্যাণ মুক্তির জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের ব্যবহর চলত তাহলে আজকে রাষ্ট্রপতি চলে এসেছে এর মাধ্যমে তুমি রক্ষা বারো নম্বর বিশ নম্বর সিগনাল দিচ্ছি এই সিগনালের মাধ্যমে কতটা ঘুরে নিচ্ছ বাংলার জমির থেকে উৎসাহ হবে বাংলা জমি থাকতে ভালো লাগে সাথে সাথে আজকে আমরা লক্ষ্য করেছি যে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনারা মিলিয়ে দেখেছেন আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগন্যাল কিন্তু আমাদের কাছে এসে গেছে কিন্তু ভালো করে জেনে রাখেন জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনার ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সাজা করেছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডা বিচুরি করে ডাকাতি করে আর বিদেশের দালালদের পূরুবদের কাছে দিয়ে চাবেলা কেটে পারবি না